হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি নতুন আরও একটি ব্লগ। নিশ্চয়ই তোমরা আমার পাশে থাকবে এবং আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার পথের মধ্যে আমাদের পড়েছে হচ্ছে প্রজাপতি। কি সুন্দর না সাদা প্রজাপতি। এই প্রজাপতিটা ছোটবেলায় যে ধরার জন্য কি করতাম, ও মাই গড। তো যাই হোক, সামনে দিয়ে যাচ্ছি, তার মাঝে পড়লো হচ্ছে দুইটা ছাগলের বাচ্চা। ছোট্ট ছোট্ট কিউট ছাগলের বাচ্চা দেখে তো আমার একদম মাথাটাই নষ্ট হয়ে গেল। খালাকে আবার জিজ্ঞেস করলাম, খালা আপনি কি ছাগলের বাচ্চা বিক্রি করবেন, দাম কত? উনি আর কথা শুনে আমার মাথায় তো হাত। উনি বলল তিরিশ হাজার টাকা নাকি ওনার ছাগলের দাম। তা আমরা তো বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসলাম। এইদিকে বেলা বেজে গেছে এক একটা। তার মধ্যে আমার কোনো কিছু করা হয় না, বাসা টাসা এলোমেলো একদম অগোছালো। তার মধ্যে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম, আর পাশাপাশি সবকিছু টুকটাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ধোয়াধুয়ির কাজ যা ছিল তাও করে নিলাম। এইদিকে চিচিঙ্গা ভাজিও কমপ্লিট হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। এইদিকে বাচ্চাদের হচ্ছে দুধ, দুধ ছাড়া তো তাদের চলবেই না, তো দুধটা বসিয়ে দিচ্ছি আমি চুলাতে। আর তার সাথে তোমাদের সাথে আরও একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে কি জানো, আজকে রান্না করব হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাক তোমরা যদি এভাবে রান্না করো কি যে মজা লাগবে। আমি আগে কখনোই ডাঁটা শাক খেতাম না, বাট আমার আম্মা শিখিয়েছে কিভাবে ডাঁটা শাক রান্না করতে হয়। বাট এখন আমি ডাঁটা শাকের মানে ডাঁটা আনলে ডাঁটা শাক অবশ্যই খাই, খুবই মজা হয়। তো যাই হোক, কচি যে উপরের ডাঁটাগুলো থাকে শাক মানে ডাঁটার উপরে শাকগুলো থাকে, সেটাই ছোট ছোট করে কেটে নেবা, আর একটুখানি সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু কচলে নিবা আর কি, হাত দিয়ে একটু মেখে নিবা, তাহলে দেখবা যে ডাঁটা শাকটা ভালো করে সেদ্ধ হয় এবং সফট হয়ে যায়, তখন খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এগুলো সব কিছু একসাথে দিয়ে আমি তারপর আর মানে শাকটাকে ভেজে নিচ্ছি। নর্মালি শাক যেভাবে ভাজে তাই তো করছি, আর কিছুই না, কিন্তু খেতে অনেক মজা ছিল, অনেক সুস্বাদু। কালারটা দেখো, কালারটাও কিন্তু মারাত্মক জোস। আর এইদিকে আমার দুধটাও হয়ে গিয়েছে, শাক ভাজিও হয়ে গিয়েছে। তারপরে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন, কারণ আমার হাতে একদমই কম সময়, আমাকে রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে দুইটার মধ্যে। আর তার মধ্যে বাচ্চাদেরকে গোসল, তারপরে নিজে ফ্রেশ হওয়া, গোসল করা, তারপর নামাজ পড়ে খেতে বসা, মানে আমাকে তিনটার মধ্যে যেন আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলি, সেইভাবে আমাকে দৌড়াতে হয়। তো এর মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটাও কমপ্লিট করে ফেললাম রান্না, আর ভাতটাও করেই ফেলেছি। দেখতেই পাচ্ছ তোমরা, মানে কি বলবো, আমি খুব ব্যস্ততায় দিনকাল কাটছে আমার, একদমই ব্লগ শেয়ার করতে পারছি না। কোনো রকম শুধু মানে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, তাই সেই পরিমাণে কাজ করছি, আর কিছুই না। মানে পেজে টোটালি সময় দিতেই পারছি না। তো দেখতেই পাচ্ছ আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট, মাশাআল্লাহ অনেক মজা ছিল সেদিনের খাবার। যদিও এটা বুধবারের ব্লগ, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে।